হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন এই মুহূর্তে কিন্তু আমার বাড়ির দৃশ্যটা তুলে ধরবো আপনাদের সামনে, যে আসলে এই বাড়ি কার মাধ্যমে হয়েছে, ফেসবুকের টাকা দিয়ে হয়েছে কিনা, না কি এটা টোটাল এবং মানে ইন টোটাল বিস্তারিত কিন্তু আজকে তুলে ধরবো। এটা আরেকটা বাড়ি দেখছেন, যে এই বাড়িটা হচ্ছে আমার ভাইয়ার, চাচাতো ভাইয়ের, উনি নতুন করেছে। তো পাশেই কিন্তু আমার বাড়ি। এই যে হচ্ছে আমার বাড়ির যে পুষ্করিণী, পুষ্করিণীর ভিতরে কিন্তু সবজি গাছ, সবজি ফলন কিন্তু লাগানো আছে। তো এইখানে কিন্তু সবজির পাশাপাশি একটা টিন সেট দেখতে পাচ্ছেন। এই টিন সেটটা কিন্তু আমাদের যে টয়লেটের টাঙ্কি থাকে, ওই টাঙ্কির উপরে কিন্তু এই টিন সেটটা করা হয়েছে। আর এই হচ্ছে আমার বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে ওয়াল, চতুর্দিকে ওয়াল, উপরে কিন্তু টিন সেট। এটা হচ্ছে রান্নাঘর, ভিতরে কিন্তু হাঁস মুরগি পালনের জন্য একটি ঘর আছে। আর উপরে দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু কবুতর পালনের জন্য কিন্তু একটি রুম করা আছে। এটা হচ্ছে বাথরুমের টাঙ্কির উপরে এটা আমরা তৈরি করেছি। তো যাই হোক, এখানে কিন্তু বেশ সুন্দর দেখা যায়। এই হচ্ছে আমার বাড়ির সামনের এই অংশ, উঠান, যেটাকে বলা হয় উঠান। এই যে দেখুন, এই হচ্ছে বাড়ি। এই বাড়ি আসলে সত্যি কথা, এগুলা কিন্তু ফেসবুকের টাকা দিয়ে হয় নাই, এগুলো হয়েছে আমার বাবা এগুলো করে গেছে, এই ঘরগুলো তৈরি করে গেছে। তো আমরা কিন্তু এখনো কোনো কিছু করতে পারি নাই, কারণ জানেন আপনারা, ইনকাম সোর্স না থাকলে ভালো কিছু করা যায় না। তো যাই হোক, বাবা করে দিয়ে গেছে, এখন আমরা আরামায়েশ করতেছি। আমরা কখন ফেসবুকের টাকা থেকে বিপুল মোটা অঙ্কের টাকা পাবো, তখন হয়তো বা কিছু আরেকটা করতে পারবো। তো দোয়া রাখবেন, আপনারা পাশে থাকবেন। তো আমার বাড়ির সামনের অংশগুলো একটু দেখাই আপনাদেরকে। কি চাচা, ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। ভালো নি?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কোন সময় আইছেন?
আইছি কালকে রাত্রে। এই যে এটা হচ্ছে আমার বাড়ির সামনের অংশ, এটা হচ্ছে মেইন রাস্তা। এই রাস্তা দিয়ে আসলে কিন্তু একেবারে আমার বাড়ির সামনে, মানে রুমের সামনে কিন্তু। আমি একটু অ্যাঙ্গেলে দাঁড়াই কোনাকুনি। এই হচ্ছে মেইন রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু এই আমার বাড়িতে একদম এইবার সোজা প্রবেশ করা যায়। তো সব মিলিয়ে কিন্তু পরিবেশটা, আমার এই জায়গাটা কিন্তু খুবই অসাধারণ, চমৎকার একটি জায়গা। দেখুন, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ঘর, নতুন বিল্ডিং করতেছে, দেখতেছেন। আর আমার বাড়ি তো বললাম, এই যে রাস্তা দিয়ে আসলে কিন্তু এই যে এটাই কিন্তু, হ্যাঁ।
এই হচ্ছে বাড়ির পরিবেশ। তো আসলে বাবা করে যাওয়ার কারণে কিন্তু আমাদের আর দীর্ঘদিন চিন্তা করতে হবে না। ফেসবুক থেকে ইনকাম না করতে পারলেও কিন্তু চলতে পারবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন আপনারা। তবে আশাবাদী সামনে আরও ভালো কিছু হবে। পরিবেশটা তো আপনারা দেখতে পেলেন বা আমার বাড়ির দৃশ্যটা দেখতে পেলেন। এটা হচ্ছে এল সিস্টেমে করা, প্রায় 8-9টা রুম আছে ভিতরে, আর দুই সাইডে কিন্তু বারান্দা। সব মিলিয়ে কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখুন, দুইটা গাছ কিন্তু বিশাল বিশাল। এই দুইটা গাছ কিন্তু আমার হাতের লাগানো, এই গাছগুলো আমার হাতের লাগানো। এগুলো ক্লিপটার গাছ বলা হয়। এগুলো কারেন্টের খুঁটি টুটি তৈরি করার জন্য এই গাছগুলো ব্যবহার করা হয়। তো যাই হোক, এই হচ্ছে পরিবেশটা আপনারা দেখতে পেলেন। এই যে কবুতরের ঘরটা আবার দেখাই, একটু দূর থেকে নেই তাহলে সুন্দর হবে। এই হচ্ছে আমার বাড়ির দৃশ্যটা। এটাও কিন্তু একটা বারান্দা, দুই দিকেই বারান্দা আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।